Was insane. I had such an amazing time. I'm so happy that I actually did a lot of the reels that I would have really liked to do, and they were all amazing trends.
Megastar Shakib খানের বরবাদ সিনেমায় যুক্ত হচ্ছেন বর্তমানের সবচেয়ে জনপ্রিয় বলিউড নায়িকা তামান্না ভাটিয়া। শাকিব খানের বহুল প্রতীক্ষিত এই সিনেমায় কিভাবে তামান্না যুক্ত হচ্ছেন তা জানলে আপনার মাথা ঘুরে যেতে পারে। তাই শাকিব খানের ফ্যান হয়ে থাকলে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। কিছুদিন আগেই বরবাদ সিনেমার একটি আপডেট পাওয়া গেছে, যেখানে গোপন একটি সূত্রে জানা গেছে শাকিব খানের এই সিনেমায় থাকছেন না ইধিকা পাল। বরবাদ সিনেমায় ইধিকা পালের যুক্ত হওয়ায় শাকিব খানের ভক্তরা বেশ খুশি হয়েছিল, কিন্তু এখন এই চিত্রনায়িকা এই ছবি থেকে বাদ পড়তে চলেছেন। তার জায়গায় নতুন কোনো ভারতীয় মুখ আবারও অভিনয় করবে শাকিব খানের বিপরীতে। এখান থেকেই তামান্না ভাটিয়ার নাম উঠে এসেছে বারবার, তবে এর আনুষ্ঠানিক কোনো ঘোষণা এখনও জানানো হয়নি। শাকিব খানের বরবাদ সিনেমায় তামান্না ভাটিয়াকে দেখা গেলেও তিনি নায়িকা হিসেবে থাকবেন নাকি আইটেম গার্ল হিসেবে থাকবেন, এটা নিয়ে রয়েছে প্রশ্ন। কারণ এখন বলিউড এবং সাউথ ইন্ডাস্ট্রিতে ব্যাপকভাবে জনপ্রিয়তা অর্জন করেছেন তামান্না ভাটিয়া। তামান্না ভাটিয়া এই ছবির সাথে যুক্ত হলে এটি হবে শাকিব খানের সাথে তামান্না ভাটিয়ার প্রথম কোনো ছবি, যা শাকিব ভক্তদের জন্য সবচেয়ে বড় আকর্ষণ।